মুরগির মাংসের তরকারিটা একসাথে দেখাতে পারলাম না, কিছুটা আলু দিচ্ছি, আমি কিছুটা পেঁয়াজ কুচি দিতেছি। মুরগির মাংস এইভাবে পাক করবেন, অনেক স্বাদ লাগবে। এই যে রান্নার সাথে সাথে আমি বেসিংয়ের মধ্যে থালা বাটি, যে মশলা যুক্ত থালা বাটি জমছে কিছু আমি ধুয়ে ফেলতেছি। আপনারা ওইভাবে ধুয়ে ফেলবেন, কিন্তু কাজের মহিলা লাগবে না, রান্নার ফাঁকে ফাঁকে ধুয়ে ফেলবেন। এই তো আমি সেরে গেছি আমার কাজ, এখন যাব আমার মূল রান্নাতে। এখন দেখি আমার তরকারির অবস্থা কেমন। দর্শক ভাইরা আপনারাও দেখবেন তরকারির অবস্থা কেমন। দেখেন খুব একটা সুন্দর একটা গ্রাম আসছে। আর একটু ডাকিয়া দিই। এই যে দেখেন আমি রান্নার ফাঁকে ফাঁকে বিছনা ঝাড়ু দিতেছি। রান্নার ফাঁকে ফাঁকে ইচ্ছা করলে মহিলারা সব কাজই করতে পারে। এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘরগুলো পরিষ্কার করে ফেলি, ঘর ঝাড়ু দিই। অন্ধকার, কিছু দেখা যায় না আকাশ।